আসসালামু আলাইকুম। সকালবেলায় চলে আসলাম বাজারে। সুন্দর মাছ।
হ্যাঁ হ্যাঁ
দাদা, ছোট বোয়াল কত করে? সোনালী রঙের বোয়াল দেখতে পাচ্ছি,
ভাই, ওইটা হলো 700 টাকা কেজি রাখা যাবে, আর এইটা হলো 850।
ছোটটাই 700, একটু বড় আছে, কেজি খানিকের মতো সাইজ, 850,
850 টাকা।
300 টাকা। আর কাতল দাদা?
কাতল 450,
কাতল দিবেন 450। কয় কেজি?
4.5 কেজি।
4.5 কেজি।
আপনি নিলে আমি একটু কম বেশি রাখবো।
আচ্ছা, ওজন ধরেন তো দেখি কতটুকু হয়।
দেখেন
বড় সাইজের একটা কাতল মাছ, এখনো তাজা আছে, নড়াচড়া করতেছে।
দেখেন,
কয় কেজি দাদা?
4 কেজি 400 গ্রাম,
4 কেজি 400 গ্রাম।
দাম হচ্ছে তো 1927 টাকা।
5 মিনিট।
বড় কাতল মাছ,
বড় কাতল মাছ ভাই কেটে দিবে, যাতে বাসায় কোনো কষ্ট করতে না হয়। রেডি? হ্যাঁ, একদম তাজা মাছ।
একদম টাটকা।
অনেক মাছ নিয়ে আসছে, বাজার থেকে কেটেই নিয়ে আসছে। এখন হলো দেখে দেখে রান্না করব। পরিমাণ মতো মাছ নিয়ে রান্না করা হবে। সাথে আছে ফুলকপি, আলু, টমেটো আর সিম। এগুলা হলো শীতের আগাম সবজি। পরিমাণ মতো মাছ নিয়ে নেই রান্না করার জন্যে। কেটে কেটে নিয়ে আসছে। আমি হলো সিম কেটে নিচ্ছি। নতুন সবজি খেতে ভারী মজা লাগবে, আর যেহেতু বড় মাছ, বড় মাছ দিয়ে খেতে এমনিই মজা। ফুলকপি কেটে নিচ্ছি। শীতের ফুলকপি সুন্দর, এখন ভালো ফুলকপি পাওয়া যাচ্ছে।
চুলায় আগুন জ্বলে গেছে, এখন রান্না হবে বিশাল বড় কাতল মাছের তরকারি। আর কিনেছি আজকে শীতের ফুলকপি।
তেল দিয়ে দিচ্ছি
কি সরিষার তেল?
সরিষার তেল, আমাদের খাঁটি সরিষার তেল।
সরিষার তেলে রান্না হচ্ছে।
মাছ মাখায় নিচ্ছি। এখানে হলো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। খুব সুন্দর করে মাখায় নিছি। এখন হলো তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নিব। পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম, সামান্য পানি দিয়ে দিলাম, রসুন আর পেঁয়াজ বাটা, সেই সাথে জিরা বাটা, সামান্য একটু আদা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, সেই সাথে লবণ দিয়ে দিলাম সিম।
দিলাম সামান্য একটু পানি। এখন কষে উঠবে সবজিগুলো, একটু কষে উঠলে আমি মাছ দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। সবজি কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম এই জন্য। এখন তরকারিতে জাল চলে আসছে, এখন হলো আমি মাছ দিয়ে দিব। একটু টমেটো দিয়ে দিলাম। তরকারি সুন্দর হয়ে গেছে, এখন হলো নামিয়ে ফেলবো। তরকারির মধ্যে ঘুঘু ডাকতেছে। আমার আম্মু বলতো তরকারির মধ্যে যখন ঘুঘু ডাকবে তখন তরকারি নামাইবা। নামায় ফেললাম। বিসমিল্লাহ, তরকারি হয়ে গেছে সুন্দর।
সকালবেলা বাজারে গিয়েছিলাম, বাজার থেকে নিয়ে আসছি বড় কাতল মাছ, আর নতুন উঠেছে সবজি সিম, ফুলকপি। ফুলকপি আর সিম সেই বড় কাতল মাছ দিয়ে রান্না হয়েছে দুপুরবেলাতে। তো আর আমি খেতে বসলাম, সেরাম খাওয়া দাওয়া হবে আজ। তোয়া খেয়ে আবার আরবি পড়তে যাবে, তাই না? ধোয়া ওঠা গরম তরকারি। এই যে, তুমি কি ফুলকপি খাও?
হ্যাঁ।
সিম খাও?
হ্যাঁ।
গুড়মুড়ি খাও?
এটা রড কাট।
সিম খাবো, ফুলকপিও খাবো আজকে, সেই সাথে টমেটো।
টমেটো খাও।
ধনিয়া পাতাটা আনা হয় নাই। হ্যাঁ, বিসমিল্লাহ বলেছ? বিসমিল্লাহ। খাই। এই যে বছরের প্রথম ফুলকপি। ফুলকপি, আহ কি নরম আর স্বাদ ফুলকপি, দুর্দান্ত স্বাদ ফুলকপি। সিমে বিচি হয়ে গেছে, কাজে খেতে অনেক মজা লাগবে। হ্যাঁ, সিমও ভীষণ স্বাদ, অনেক স্বাদ লাগলো সিম আর ফুলকপি। এবার দেখি মাছটা কেমন স্বাদ। বড় কাতল মাছ তো অবশ্যই স্বাদ লাগবে। একদম আশ আশ হয়ে গেছে মাছ। দেখি কেমন স্বাদ। তুমি খেয়েছো মাছ? কেমন স্বাদ? একদম তাজা মাছ এনেছি বাজার থেকে। কান নাড়াচ্ছিল, মুখ নাড়াচ্ছিল, সেরকমই তাজা। সকালবেলা যেয়ে পেয়েছি বড় কাতল মাছ, বিলের কাতল, অনেক বড়। খেতেও কিন্তু ভীষণ মজা লাগতেছে। নতুন সবজি দিয়ে, শীতের সবজি, দুর্দান্ত হয়েছে রান্না। আশ্বাস হয়ে গেছে মাছ। তোয়া খেয়েছো?
হুম হুম।
কি ভালো লাগলো, সিম না ফুলকপি না আলু নাকি মাছ?
ফুলকপি আর মাছ।
ফুলকপি আর আলু ভালো লেগেছে?
ফুলকপি আর মাছ।
ফুলকপি আর মাছ, সিম আর আলু ভালো লাগে নাই?
হুম। মজা সবই
সবই মজা। আমার কাছে তো আজকে দুর্দান্ত লেগেছে। নতুন সবজির সাথে বড় কাতল মাছ, ওয়াও, সেই স্বাদ, ভীষণ মজা হয়েছে।
বেশি করে ফুলকপি আর মজা মজা।
একটু ঝোল ঝোল করে রান্না করেছে তো খেতে খুবই ভালো লাগতেছে। আর মাছটা বড় মাছ, খেতে দারুণ। তাজা মাছ সবসময় সুস্বাদু।
সব থেকে মজা হচ্ছে
আজকে খেলাম ইম্পোর্টেড টমেটো, এখনও দেশি টমেটো আমাদের এলাকার বাজারে ওঠে নাই, সেটা উঠলে তো আরও মজা হবে তরকারি রান্না করলে। নতুন সবজি, দেশি টমেটো, ধনিয়া পাতা আর নদী বিলের মাছ, ওয়াও! অপেক্ষায় আছি কখন শীতের সবজিতে বাজার ভরপুর হয়ে যায়, খাওয়া তো তখন আরও জমে যাবে। আজকের মতো বিদায় নেই, খাওয়া শেষ করে দেখা হবে নতুন রেসিপি নিয়ে, নতুন খাবারের আয়োজনে, তাই না বাবা? আল্লাহ হাফেজ।